গরুর মাংস নিয়ে পোল্যান্ডের সাথে ইউরোপীয় প্রতিবেশীদের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। মান নিয়ে প্রশ্ন ওঠায় পোল্যান্ড থেকে মাংস আমদানিতে কড়াকড়ি আরোপ করেছে ইইউ। তদারকির জন্য প্রতিনিধিও পাঠানো হয়েছে দেশটিতে। সম্প্রতি এক অনুসন্ধানী প্রতিবেদনে পোল্যান্ডের কসাইখানার বেহাল দশা ফুটে ওঠে, যাতে পচা অস্বাস্থ্যকর মাংস প্রক্রিয়াজাত করতে দেখা যায়।
ইউরোপের মাংস রপ্তানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম পোল্যান্ড। দেশটিতে বছরে গড়ে ৫,৬০,০০০ টন গরুর মাংস উৎপাদিত হয়, যার প্রায় ৮৫% রপ্তানি হয় যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি এবং জার্মানিতে।
W wielu polskich rzeźniach tysiące chorych zwierząt od lat straszliwie cierpią.
সম্প্রতি দেশটির একটি গণমাধ্যমে এক অনুসন্ধানী প্রতিবেদন প্রচারিত হয়, যাতে দেখা যায় প্রক্রিয়াজাতকরণের জন্য অসুস্থ গরু থেকে সংগ্রহ করা হচ্ছে মাংস।
Jedząc ich mięso, narażamy swe zdrowie i życie.
কোনো রকম স্বাস্থ্য পরীক্ষা ছাড়াই জবাই করা হয় সব পশু।
Dowodem przeprowadzonego przez weterynarza zakład numerem.
পচা মাংস প্রক্রিয়াজাতকরণের চিত্র উঠে আসে। এ ঘটনার পর স্বভাবতই ক্ষুব্ধ পোল্যান্ড থেকে মাংস আমদানিকারক দেশগুলো।
Branży wiedzą o tym wszyscy, ale liczy się tylko biznes.
মাংস রফতানিতে দেশটির উপর কড়াকড়ি আরোপের ঘোষণা দেয় European council.
Bardzo.
9 entreprises, 795 kilos.
আমরা প্রায় ১,০০০ কেজি মাংস জব্দের নির্দেশ দিয়েছি।
C'est une fraude terrible, une fraude économique, une fraude sanitaire, un abattoir polonais.
বিষয়টি পোল্যান্ড কর্তৃপক্ষকে জানানোও হয়েছে। দেশটি থেকে সব ধরনের মাংস এবং মাংসজাত দ্রব্য আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
On m'a déclaré en moins de 24 heures, 150 kilos ont déjà été récupérés. Et je pense que dans la journée, on saura où ça en est.
রোগাক্রান্ত পশুর মাংস কিংবা খাবার অযোগ্য মাংস রপ্তানি করাটা চরম অপরাধ।
Aujourd'hui, la traçabilité des produits lorsqu'ils arrivent en France jusque
Are being deployed to Poland on Monday to assess the situation on the ground.
আমরা পোল্যান্ডে তদন্ত কর্মকর্তা পাঠিয়েছি। যেসব অঞ্চলে গবাদি পশুর খামার এবং মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানা রয়েছে, সেখানে তদন্ত চালানো হবে।
There are a number of 13 member states concerned, except for Poland, so 14 in total.
জনমানুষের স্বাস্থ্যগত বিষয়টি নিয়ে অবহেলা করার কোনো সুযোগ নেই।
বিষয়টি স্বীকার করলেও পোল্যান্ডের অভিযোগ, কড়াকড়ি আরোপ করে বাড়াবাড়ি করা হয়েছে।
Jeżeli tusza nie jest zbadana, to mięso może być szkodliwe dla konsumenta. To jest lekarz.
অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তবে একটি বা দুটি প্রতিষ্ঠানের জন্য পুরো শিল্পকে দোষারোপ করা একেবারেই যুক্তিহীন। আমাদের দেশের মাংস নিরাপদ, এটা নিয়ে শঙ্কার কিছু নেই।
Życia i można ją.
Poland ছাড়াও যুক্তরাষ্ট্র, ব্রাজিল এবং ভারতের মতো দেশগুলো ইউরোপের বাজারে গরুর মাংস রফতানি করে থাকে। Mir Mushfiq Ahsan, Jamuna news.